কালকের তুলনায় আজকে কিন্তু কম্পারেটিভলি ভিড়টা একটু বেশি দেখতে পাচ্ছি, যেহেতু আগামীকালই উদ্বোধন। এখন সময় যদি দেখি বেজে গেছে প্রায় 7:30, 7:27-এর মতন। আর আমরা এখন আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। লোক সংখ্যা যেটা বলছিলাম গতকালের তুলনায় আজকে কিন্তু অনেকটাই বেশি।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। যেটা বলছিলাম আজকে কিন্তু ভিড় অনেক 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 বেড়ে গেছে। কালকে ভিড় নায়ের সমান ছিল, আজকে আমরা এখন এই চৈতন্য দ্বার থেকে ভিতরে ঢুকছি। এখানে কিন্তু এখন বিশাল ভিড়। এই নিচে দেখেছিলাম সকালবেলা যে কার্পেটের মতন পেতে দিয়েছে, যেটা এখন সাদা লাগছে, সকালবেলা নীল লাগছিল রোদ পড়ে। যাই হোক, আর এখন কিন্তু প্রচুর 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 লোকের ভিড় এখন। এ পাশে এখন ঝর্ণাগুলো চালিয়ে দিয়েছে, বাট এদিকটা একটু বেঁকে গেছে, এদিকটা পুরো ভিজে যাচ্ছে, এদিকে একটু বেশি জল চলে আসছে। বাট এখানে এই সাইডের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর একটা দুটো কয়েকটা লেজারও জ্বালানো হয়েছে, তার জন্য কিন্তু এই জায়গাটায় দেখতে বেশ ভালো লাগছে। এই ঝর্ণার উপর যখন আলোগুলো পড়ছে তখন ভালো লাগছে। আর যেটা বললাম গতকালের তুলনায় আজকে কিন্তু লোক এখন অনেক বেশি, সবাই 7:30টার মতন বাজে। আর এই জন্য কিন্তু জায়গাটা জমজমাট লাগছে। কালকে যতটা খালি লাগছিল আজকে কিন্তু জায়গাটা অতটা খালি লাগছে না, বেশ জমজমাট লাগছে। এখন কিন্তু এইদিকে স্ক্রিনগুলো লাগিয়ে দিয়েছে জগন্নাথ ধাম দীঘা, বেশ ভালো লাগছে দেখতে। আর একটা জিনিস সেটা হলো এই যে এই ঘাসের উপর হেঁটেই কিন্তু সবাই একদম মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করছে, গিয়ে এখান থেকেই মন্দিরে দর্শন করছে, because এছাড়া আর কোনো জায়গা থেকে মন্দির দেখা যাচ্ছে না। ও পাশটা দিয়ে পুরোটাই ব্লক, এই দিকটা দিয়ে একটু দেখা যাচ্ছে। চলো দেখি আমি একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখান থেকে কিন্তু রাত্রিবেলা বেশ সুন্দর লাগছে। এই হলো তোমার পুরো এরিয়াটা, এপাশ থেকে ওপাশ অব্দি এখান থেকে অনেকটাই দেখা যাচ্ছে। আর এই হলো তোমার পুরো মন্দিরটা। মন্দিরটা এত সুন্দর লাগছে, স্পেশালি সবুজ ঘাসের মাঝে কিন্তু এটাকে দেখতে আরও ভালো লাগে, তাই না? বিউটিফুল, খুব সুন্দর লাগছে রাত্রিবেলা দেখতে। আর একটা জিনিস তোমার খেয়াল রাখবে, এই যে এখানে কিন্তু ধ্বজাটা লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে কিছুক্ষণ আগে I think ধ্বজাটা লাগানো হয়েছে, যতদূর আমি জানি দুপুরের একটু পরের দিকে, তার জন্য কিন্তু এটাকে দেখতে আরও সুন্দর লাগছে। আর এই হলো তোমার পুরো জায়গাটা একদম খুব সুন্দর, খুব সুন্দর। বাহ, এখন কিন্তু লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। এই যে নিচের লাইটগুলো বন্ধ ছিল এখন জ্বালিয়ে দিয়েছে, এই জন্য আরও ভালো লাগছে। আর হ্যাঁ, এখন একটু জমজমাট লাগছে। কালকে সত্যি খুব খালি খালি লাগছিল, আর আজকে কিন্তু সত্যি জায়গাটা খুব জমজমাট লাগছে। এই যে জগন্নাথ ধাম লেখাটা, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আরও ভালো লাগছে। যদিও গতকাল বৃষ্টির জন্য সব লেজার লাইটগুলো জ্বালাতে পারেনি, আজকে জ্বালিয়েছে। হ্যাঁ, এরকম মাঝে মধ্যে এরকম হর্ন পাবে যখন ডিগনিটিসটা এখান থেকে যাচ্ছে। প্রচুর ভিআইপি, প্রচুর যত হাইফাই লোকজন তারা কিন্তু এখন দীঘাতেই আছে। আর আস্তে আস্তে আমরা এগিয়ে যাই মেইন গেটের দিকে। মেইন গেটের এই জায়গাটা কিন্তু প্রচুর ভিড়, আমি জানি না এখানে এত কেন ভিড়, মেবি গেটের সাথে ফটো তোলার জন্য ভিড়। আর এপাশে যেটা বললাম তোমাকে, এই যে উল্টো দিকে যে পার্কটা করেছে, এই পার্কটাতেও কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। বাহ, বেশ ভালো লাগছে। চলো আগে গিয়ে দেখি ভিড়ে লোকজন কি করছে, ফটো ফটো তুলছে নাকি? আচ্ছা, এখন তাহলে মন্দিরের সামনেও তোমরা যেতে পারছো না, তাই তো? হ্যাঁ, দড়ি দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে ফটো ফটো তুলছে। হ্যাঁ, এখানে লক্ষণ রেখা কেটে দিয়েছে, তাই আমরা ওপারে যেতে পারবো না। এখান থেকে তোমার গেটের যে মজা সেটা নিতে পারো। আর উল্টো দিকে যদি দেখি, হ্যাঁ এইখানেও প্রচুর ভিড়জন আছে, যেরকম হচ্ছে যেখানে কিছু হচ্ছে সেখানেই ভিড় জমে যাচ্ছে। বাট হ্যাঁ, গতকালের থেকে আজকে কিন্তু এই মুহূর্তে মন্দির দেখতে বেশ ভালো লাগছে, বেশ জাঁকজমকপূর্ণ। আর হ্যাঁ, বেশ ভালো লাগছে। চলো তোমাদের একটু ওল্ড দীঘাতে নিয়ে যাই, দিক দিয়ে সোজা ওল্ড দীঘাটা একটু সুন্দর করে সাজিয়েছে, আর ওখান থেকে মাসির বাড়িও আছে, তোমাদের একটু মাসির বাড়িটাও দেখিয়ে নিই। এখানে কিন্তু মাসির বাড়ির দ্বারও তৈরি করা হচ্ছে, যদিও এটার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এখান থেকে সোজা এগিয়ে গেলেই সমুদ্র সৈকত, আর মাসির বাড়ি কিন্তু এখানেই নতুন করে তৈরি করা হয়েছে পুরনো দীঘার জগন্নাথ মন্দিরের কাছে। যে সোজা দেখতে পাচ্ছি আমরা সামনে লাইটগুলো, ওটা হলো ওল্ড দীঘা। আর এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেছে নিউ দীঘার দিকে, হাঁটতে হাঁটতে যাওয়া যায়। আর এটা হলো জগন্নাথ মন্দির, মানে পুরনো ওল্ড দীঘার পুরনো জগন্নাথ মন্দির। আর এই পাশে করা হয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর লাইট ফাইট দিয়ে চারিদিকে এখানে প্রচুর লেজার লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই যে সোজা রাস্তাটা দেখছো, এই রাস্তাটাও সোজা রাখা হয়েছে বেশ সুন্দরভাবে। এখান থেকে কিন্তু মেন রোডে যেতে পারো, বাঁদিকে চলে গেলেই তোমার জগন্নাথ মন্দির, ডান দিকে চলে গেলে ওল্ড দীঘার। এটা হলো তোমার মাসির বাড়ি ওনার। এটাকেও সুন্দর করে, এটা নতুন অ্যাকচুয়ালি নবনির্মিত আর সাজানো হয়েছে, এখনও সব কিছু হয়তো স্থাপন হবে। ভিতরটা এখন আপাতত হ্যাঁ ঘট রাখা আছে, ওখানে খালি আছে এখন। আমি এখন আছি ওল্ড দীঘাতে। ওল্ড দীঘাও কিন্তু বেশ সুন্দর করে সেজে উঠেছে, আর চারিদিকে লাইট দিয়ে জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, তাই কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আমরা যদি চারিদিকটা ঘুরে ঘুরে দেখি, লাইটের ছড়া কিন্তু আমরা চারিদিকে দেখতে পারবো। এপাশে একটা স্পেশাল ঘাট করা হয়েছে দেখতে পাচ্ছি, ওটা মেবি হয়তো কিছু ডিগনিটিসের জন্য বা অন্যান্য কারণে হয়তো ওই ঘাটটা ব্যবহার করা হবে, আমার ঠিক জানা। তো এটা ছিল একদম live update from Jagannath Dham Digha. এখন কিন্তু লোকে লোকারণ্য, কালকে I think এই লোকের পরিমাণ আরও 10 গুণ বেড়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো bong na bangali।